প্রথমবার জমিদার বাড়িতে পা রাখছে ইফতিয়ার। এর আগে একদিন এসেছিল ছদ্মবেশী অভিকে মারতে, আর আজকে এসেছে পরিবারকে সাথে নিয়ে সসম্মানে। জমিদার মূল ফটকে পা রাখতেই হৃদয় শীতল হয় ইফতিয়ারের, যেন এক সুখের রাজ্য। কিন্তু এটা তো সুখের রাজ্য নয়, পাপের আস্তানা। তাহলে এখানে এত সুখ কেন? নিশ্চয়ই এই বাড়িতে পূর্ণতা রয়েছে তাই। অদর করে হাসি ফুটে ওঠে ইফতিয়ারের। বুকের বাঁ পাশে হাত দিয়ে ঢুকে পড়ে বাড়িতে। বেশ পুরোনো আমলের বিশাল বাড়ি, সুন্দর বাড়িটি, তবে বিশাল বহুল নয়, বিলাসবহুল নয়। জমিদার হাসেব কারুকাজ নির্মিত লাঠি ভর করে ইফতিয়ারের সামনে এসে দাঁড়ায়। সৌজন্যমূলক কথা বলে ওনাদের ভেতরে আসতে অনুরোধ করে। বাড়ির ভেতরটা তেমন বিলাসবহুল নয়। বসার ঘরের কাঠের তৈরি সোফায় বসতে দেওয়া হয় ওনাদের। ইফতিয়ার বসে না, এদিকে ওদিকে তাকাতে থাকে যেন কাউকে খুঁজছে। জমিদার সাহেব পাশে এসে বসে তার দুই পুত্র মনোয়ার এবং মামুন। তাদের গিন্নিরাও ততক্ষণে চলে এসেছে। ইফাত এবং মনাও এসেছে। সকলের দৃষ্টি ইফতিয়ারের দিকে। ইসমাইল আলতো হেসে বলে,
আমরা মিষ্টিকে দেখতে এসেছি, কোথায় ও?
মনোয়ার বলে,
আসবে আসবে, আগে মিষ্টিমুখ করুন, কথা বলি আমরা।
আপনাদের মেয়েকে আমাদের অনেক পছন্দ হয়েছে, তাকে আমাদের বাড়ির বউ করে নিয়ে যেতে চাই। এখানে আপনাদের কোনো আপত্তি নেই? ব্যাস, আর কি কথা।
অপমানিত হয় জমিদার বাড়ির পুরুষেরা। ইরিন বাবার কথায় বিরক্ত হয়, ফিসফিস করে বলে,
আহ বাবা, এভাবে কেন কথা বলছো?
তুমি চিনো না এদের, চিনলে কথা বলার রুচিও হতো না।
আমিনা বলে,
পূর্ণতা কোথায়? আমাকে ওর কাছে নিয়ে চলুন।
ইফতিয়ার চমকায়, মায়ের দিকে তাকায়। এই নামটা কারোর মুখে শুনলেই হৃদয় কম্পন শুরু হয় ইফতিয়ারের। কি আছে এই নামে? শিউলি বেগম আলতো এসে বলে,
আসুন আমার সাথে।
আমিনা উঠে যায়। ইরিনও মায়ের সাথে যায়। পূর্ণতা সাজাচ্ছে মিষ্টিকে। টকটকে লাল রঙের শাড়ি, গা ভর্তি গহনায় মিষ্টিকে ভারী সুন্দর লাগছে। মমতা বেগম দরজার সামনে দাঁড়িয়ে সাজানো দেখছে। তার নাতনির কপাল এত ভালো হবে সে কখনোই আশা করেনি। মনে মনে কল্পনা করে ফেলে একবার বিয়েটা শুধু হয়ে যাক, মিষ্টিকে হাতে করে কিছু টাকা পয়সা হাতিয়ে নিবে। মিষ্টি বড় সহজ সরল, একটু ভালোবাসা দিলেই গলে যায়।
মিষ্টির কপাল দেখছিস, কত বড় ঘর থেকে সম্বন্ধ এসেছে, রাজপুত্রের মতো দেখতে। তাদের টাকা পয়সা নাউরিগাও নি।
মুখে পান পড়তে পড়তে বলে মমতা বেগম। পূর্ণতা একগাল হেসে মমতা বেগমকে জবাব দেয়।
বুড়ি এত লাফাইয়েন না, সেই টাকা পয়সার এক কড়িও আপনাকে দিবে না। আর রাজপুত্রের মতো পাত্র মিষ্টির জন্য এসেছে। আপনার কপালেও তো চরিত্রহীন কালো খাটো বোচা নাকের জমিদার জুটেছিল।
মিষ্টি মুখ টিপে হাসে। তখনই কক্ষে ঢোকে ইরিন, আমিনা এবং শিউলি। শিউলি বলে,
মিষ্টি, দেখো তোমার শাশুড়ি তোমাকে দেখতে এসেছে।
মিষ্টি তাকায়। আমিনার নজর পড়ে পূর্ণতার দিকে। মনে মনে কয়েকবার মাশাল্লাহ শব্দটা আওড়ায়। এতক্ষণে বুঝতে পারে তার ছেলে এত পাগল কেন হয়েছে। এটা তো মেয়ে নয়, পরীর বাচ্চা। ইরিন মিষ্টির পাশে গিয়ে বসে।
মাশাআল্লাহ মিষ্টি, আমার ভাইয়ের জীবন আলোকিত করতে তুমিই পারবে।
মিষ্টি লাজুক হাসে। পূর্ণতা খাট থেকে নেমে পড়ে। আমিনা বেগম সামনে এসে বলে,
আপনি বসুন।
মাথা নাড়িয়ে মিষ্টির পাশে বসে উনি। মিষ্টির সাথে হাসি মুখে আলাপ করতে থাকে। শিউলি বেগম মনে মনে বলে,
মেয়েটার কপাল আছে, এক লাফে গাছের মাথায় উঠে গেল।
তবে এত সুখ কি মেয়েটার কপালে সইবে? শিউলি তাকে শান্তিতে সংসার করতে দেবে? অবশ্যই দেবে, যদি চুপচাপ শিউলির প্রস্তাব মেনে নেয়। আর না মানলে সেই অবস্থা শিউলি ভেবে রেখেছে। বিভিন্ন ধরনের খাবারের সমাহার, আপ্যায়নের কোনো কমতি রাখতে নারাজ জমিদার। কিন্তু এত সব খাবারের মধ্যে একটু পানি ছাড়া আর কোনো খাবারই মুখে তোলেনি ইফতিয়ার এবং তার পরিবার। তাদের বক্তব্য, তারা এই খাবার খাবে না, পাপের টাকার খাবার তাদের মুখে রুচবে না। বেজায় অপমানিত হয় জমিদার, তবুও প্রতিবাদ করতে পারে না, চুপচাপ অপমান সহ্য করে নেয়। মিষ্টিকে আনা হয়, পূর্ণতার সাথে এসেছে। এতক্ষণে ইফতিয়ারের পরাণ জুড়ায়। অভিও চলে এসেছে। অভিকে দেখে পূর্ণতার ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। সে চটজলদি মিষ্টিকে ইফতিয়ারের পাশে বসিয়ে চলে যায় অভির নিকটে। আঁচল দিয়ে মুছে দিতে থাকে অভির কপালে জমে থাকা বিন্দু বিন্দু ঘাম। অবশ্যই পূর্ণতা নাগাল পায়নি। অভি নিচু হয়ে সাহায্য করে।
বোনের জন্য পাত্র এসেছে, এত দেরি কেন করলেন?
ফিসফিস করে বলে পূর্ণতা।
কাজ পড়ে গেছিল বউ।
ব্যাস, আর কোনো প্রশ্ন নেই পূর্ণতার। ইফতিয়ার এতক্ষণে শখের নারীকে দেখছিল, কি সুখী সে। মনে মনে কয়েকবার মাশাআল্লাহ বলে ফেলে ইফতিয়ার। আল্লাহর দরবারে প্রার্থনা করে,
আল্লাহ এদের কখনো কষ্ট দিয়েন না। আমার জন্য বরাদ্দকৃত সকল সুখ ওদের দিয়ে দিয়েন। ওদের ভাগ্যের দুঃখ না হয় আমায় দিয়েন। আমার পণ্যটাকে খুব খুব ভালো রাখেন।
মিষ্টি আর চোখে তাকায় ইফতিয়ারের দিকে। সকলের দৃষ্টি আড়ালেই নিজের হাতখানা ইফতিয়ারের হাতের উপরে রাখে। ইফতিয়ার চমকায়, পূর্ণতা থেকে দৃষ্টি সরিয়ে মিষ্টির পানে তাকায়। মিষ্টি তাতে দাঁত চেপে বলে,
আমাকে ভীষণ সুন্দর লাগছে, দেখুন আমায়।
ইফতিয়ার একটু হাসার চেষ্টা করে, কিন্তু কোনো জবাব দেয় না।
আমিনা বেগম মিষ্টির হাতে এক জোড়া মোটা বালা পরিয়ে দেয়, গলায় চেইনও দেয় এবং হাত গুঁজে দেয় 10,000 টাকা। তারপরে হেসে বলে,
বালা দুটো আমার তরফ থেকে আর চেনই তোমার শ্বশুর মশাইয়ের তরফ থেকে। টাকাগুলো তোমার ননদ দিয়েছে।
মিষ্টি মুচকি হেসে মাথা নাড়ায়। সামনের মাসের 2 তারিখ বিয়ের দিন ধার্য করে ওনারা উঠতে নেয়। তখন পূর্ণতা এসে দাঁড়ায় ইফতিয়ারের সামনে। ইফতিয়ারের কলিজা বোধহয় লাফাচ্ছে। পূর্ণতা স্বইচ্ছায় তার এত কাছে এসে দাঁড়ালো।
আপনাদের জন্য অনেক খাবারের আয়োজন করা হয়েছে। সব বাজার আমার এমপি সাহেব করেছে আর রান্না করেছি আমি। আপনারা না খেয়ে চলে যাবেন? আমার এমপি সাহেব প্রথমবার বাজার করেছে আর আমি প্রথমবার রান্না করেছি, না খেলে আমাদের ভীষণ খারাপ লাগবে।
ইসমাইল হেসে পূর্ণতার মাথায় হাত বুলিয়ে দেয়।
জানতাম না তো মা, তুমি রান্না করছো। অবশ্যই খাবো আমরা।
পূর্ণতা খুশি হয়, মুহূর্তেই দৌড়ে খাবার সাজানোর কাজে লেগে পড়ে। অভি তৃপ্তি নিয়ে দেখতে থাকে পূর্ণতাকে। অভিরাজই পূর্ণতাকে এই কথা বলতে বলেছে, আর সত্যি সত্যি অভি বাজার করেছে আর পূর্ণতা রান্না করেছে। পাপের টাকা বোনের বিয়ে দেবে না অভি, দরকার পড়লে নুন ভাত খাইয়ে বোনকে শ্বশুরবাড়ি পাঠাবে, তবুও হালাল উপার্জনের নুন ভাত জোগাড় করবে। ইফতিয়ার তেল মশলা যুক্ত খাবার খায় না সাধারণত, কিন্তু পূর্ণতার হাতের রান্না খাওয়ার লোভ সামলাতে পারে না। ফ্লোরে আসন পেতে বসে পড়ে খেতে। এক হাতে পূর্ণতা সকলকে খাবার বেড়ে দিতে থাকে, তাকে সাহায্য করে অভি। কালো রঙের অতি পরিচিত ডায়েরি হাতে বাগানের মাঝখানে বসে আছে পূর্ণতা। শুধুমাত্র পূর্ণতার জন্য বাগানে দোলনা বসানো হয়েছে। সেই দোলনায় আশেপাশে পূর্ণতা এবং মিষ্টি ব্যতীত আর কারো যাওয়ার অনুমতি নেই। হালকা নীল রঙের শাড়ি পরেছে পূর্ণতা, অধর কোণে তৃপ্তির হাসি। কয়েক প্রহর যাবৎ ডায়েরিটা পড়েই যাচ্ছে সে, আর কিটকিটিয়ে হেসে উঠছে। তার এমপি সাহেব ভীষণ চতুর মানুষ। সে ভেবেছে পূর্ণতা কিছু বুঝতে পারে না, বোকা পূর্ণতা। কিন্তু সে কি জানে না তার বউ ভীষণ চতুর? কালো রাঙা ডায়েরি রাখা অভিরাজ লিখে, এটা কি পূর্ণতা জানে না? অবশ্যই জানে, প্রথম থেকেই জানে। আজকেও লিখেছে, তবে আজকে হাতের লেখা ভিন্ন, হয়তো অন্য কাউকে দিয়ে লিখেছে। কি লেখা ডায়েরিতে?
প্রিয় পূর্ণতা, আমি আছি তো, আর সারা জীবন থাকবো। তোমার নরম তুলতুলে হাতে নকশা আঁকা চুড়ি মানায়, অস্ত্র নয়। তুমি নিশ্চিন্ত থাকো, তোমার মা বাবার ভাইয়ের দিকে কেউ চোখ তুলেও তাকাতে পারবে না। ভরসা রাখো আর ভীষণ ভালো থাকো।
এই লেখাটুকু আহামরি কিছু না, তবে পূর্ণতার কাছে ভীষণ দামি। বাবা মায়ের দায়িত্ব যে পুরুষ নিয়েছে, সেই পুরুষটিকে পূর্ণতা নিজে থেকেও বেশি ভালোবাসতে চায়, জীবন যৌবন উজাড় করে দিতে চায় তার জন্য। তবে ইদানিং পূর্ণতার মনে অন্য একটা চিন্তা বাসা বেঁধেছে। চিন্তার মানুষটি হলো ইফতিয়ার চৌধুরী। ইফতিয়ার পূর্ণতাকে পছন্দ করে ভালোবাসে, এতে বিন্দুমাত্র সমস্যা নেই পূর্ণতার। যা খুশি করুক, কিন্তু ভালোবাসা নিজের মধ্যে রাখা উচিত ছিল নাকি? সবাই জাহির করে নিজের ভালোবাসার কথা বলতে হবে।
নেহায়েতে অভি ভীষণ ভালো মানুষ, কোনো স্বামীকে মেনে নিতে পারবে তার স্ত্রীকে কেউ ভালোবাসে বললে? আজকে পূর্ণতার কানে এসেছে গ্রামে বিশাল হাসপাতাল হচ্ছে, পূর্ণতার নামে হাসপাতাল হচ্ছে, সেই হাসপাতালের মালিক পূর্ণতা। এটা মেনে নিতে পারছে না সে। এতটা বাড়াবাড়ি করার কোনো মানে ছিল না। পূর্ণতা ভেবে ফেলেছে ইফতিয়ারের সাথে কথা বলবে। পরনের গহনাগুলো খুলতে ব্যস্ত মিষ্টি, মনে তার রং লেগেছে, হৃদয় পুলকিত হচ্ছে। নাম জানা অনুভূতি এটা আষ্টে পিষ্টে জড়িয়ে নিচ্ছে, ক্ষণে ক্ষণে অধর কোনায় হাসির ফুটে উঠছে। জীবন এত সুন্দর কেন? শিউলি মিষ্টির এত সুখ দেখে ভ্রুকুচকে এগিয়ে আসে, সাহায্য করতে থাকে গহনা খুলতে। শিউলি বলে,
মিষ্টি, শুনলাম ইফতিয়ার হাসপাতাল বানাচ্ছে। সেখানে বিনা মূল্যে চিকিৎসা করা হবে গ্রামের মানুষদের। বিদেশ থেকে বড় বড় ডাক্তার হায়ার করে আনবে ইফতিয়ার।
অধর কোণের হাসি চওড়া হয় মিষ্টির। হবু স্বামীর এইরকম সিদ্ধান্তে গর্বে বুক ভরে আসে। খুশিতে দুই হাতে জাপটে জড়িয়ে নেয় শিউলির কোমর, মুখ লুকিয়ে নেয় মায়ের বুকে। শিউলি বিরক্ত হলেও প্রকাশ করে না, হাত বুলিয়ে দিতে থাকে মিষ্টির মাথায়।
মা, আমি কত ভাগ্যবতী, আমার আল্লাহ দুই হাত ভরে দিচ্ছে আমায়। পৃথিবীর সব থেকে ভালো মা আমার, সব থেকে ভালো ভাই আমার, ভালো ভাবিও আমার, আর ভালো বর আমার হচ্ছে। আমি তো দমে দমে শুকরিয়া আদায় করেও সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে ব্যর্থ হব।
শিউলি মিষ্টির দুই গালে হাত দিয়ে বলে,
কিন্তু মা, তোমার ভালো বর তো পূর্ণতার নামে হাসপাতাল খুলছে। শুনলাম পাগলের মতো ভালোবাসে পূর্ণতাকে। হিংসা হয় না পূর্ণতাকে?
না, হিংসে কেন হবে?
বোকা তুই মিষ্টি।
এভাবেই ভালো আমি, চালাক হতে চাই না।
মানুষ চিনতে তো শিখবি।
যদি কাছের মানুষদের চিনে ফেলি তাহলে বাঁচব কি করে? বোকারা প্রকৃত সুখী। আমি সুখী থাকতে চাই।
শিউলি চিন্তায় পড়ে যায়, মিষ্টির গলার স্বর বদলে কেন গেল? বোকা গাধাটা এত পেঁচিয়ে কথা বলতে শিখল কবে? তার মনের মধ্যে কি চলছে? পূর্ণতার বিরুদ্ধে উস্কাবে কি? না থাক, আজকের মতো এতটুকুই যথেষ্ট। পতিতালয় জমিদারদের তৈরি। আজ থেকে 20 বছর আগে তৈরি হয় এই পতিতালয়। জমিদারদের পোশাকের ব্যবসা ছিল। বিদেশ থেকে তিনজন লোক এসেছিল পোশাক দেখতে। তারা বাঙালি পোশাক বিদেশে পাচার করতে চেয়েছিল। ঝড় বৃষ্টির রাত। জমিদার সাহেব, অভির মা অনামিকা বাড়ির সুন্দরী অল্প বয়সের কাজের মেয়ে ললিতা এবং জমিদারের ভাইয়ের বউ সুমিতাকে পাঠিয়েছিল বিদেশি তিনজন লোককে আপ্যায়ন করতে। তিনজন সরল মেয়ে খুশি মনে গিয়েছিল জমিদারদের নতুন বাড়িতে। একতলা বাড়িটা ভীষণ সুন্দর দেখতে ছিল। বাড়ির ভেতরে পা রাখতেই বাইরে থেকে দরজা বন্ধ করে দেয়া হয়। তিনজন দানবের মতো পুরুষ ঝাঁপিয়ে পড়ে ওদের উপরে, অমানবিক শারীরিক নির্যাতন করে, যাকে সহজ ভাষায় ধর্ষণ বলা হয়। সেদিন থেকে পতিতালয়ের উৎপত্তি। সেই বাড়িতে এখন 56 জন নারী রয়েছে, যাদের টাকার বিনিময়ে প্রতি রাতে বিভিন্ন পুরুষের কাছে শুতে হয়। ইফতিয়ার একটা কাজে পতিতালয়ে পা রাখে। 10-12টা মেয়ে এসে ইফতিয়ারকে টানতে থাকে তাদের কক্ষে যাওয়ার জন্য। তখনই ইফতিয়ার দেখে অভি একটা রুম হতে বের হচ্ছে শার্টের বোতাম লাগাতে লাগাতে। উসখুসানো চুলগুলো আর শুকনো মুখখানা। ভ্রুকুচকে অভিকে পর্যবেক্ষণ করে ইফতিয়ার। ঠোঁটের কোণে ফুটে ওঠে বাঁকা হাসি। মেয়েদের সরিয়ে এগিয়ে যায় অভির দিকে।
অভিরাজ তাহলে পরনারীর স্পর্শে মাতোয়ারা হয়?
অভি ইফতিয়ারের দিকে তাকায়।
আপনি এখানে?
টেস্ট করতে আসলাম, কেমন হয় পতিতালয়ের মেয়েদের আদর।
আচ্ছা
বলেই অভি চলে যেতে নেয়। ইফতিয়ার বলে,
৫ নম্বর রুমে যেতে চাচ্ছি, শুনেছি সে নাকি কি মারাত্মক হট।
রাগে চোয়াল শক্ত হয়ে করে ওঠে অভির। হাত মুষ্টিবদ্ধ করে দাঁতে দাঁত চেপে বলে,
তাকে হট বলবে না, সে তোমার গুরুজন।
গুরুজন, তাকে পতিতালয়ের বেশ্যা বানাতে পেরেছ, আমি হট বলতে পারবো না?
অভি জবাব দেয় না, শুধু বলে।
পূর্ণতাকে ভালোবাসো তুমি, সে আমার বউ। নিশ্চয় আমার বুকে পূর্ণতাকে মানতে তোমার কষ্ট হয়, কিন্তু পরিস্থিতির চাপে কিছু বলতে পারো না। আমি আর তুমি একই পথের প্রতীক।
অভিরাজ চলে যায়। ইফতিয়ার মনে মনে বলে,
তুমি ভীষণ ভালো মানুষ অভি, এত নরম মন কেন তোমার? বেঁচে থাকতে হলে মায়া কাটাতে হয়। তুমি যাদের ভালোবেসে দুর্বল হয়ে পড়েছ তারা তোমাকে মারার জন্য ওত পেতে আছে। কবে বুঝবে তুমি?
ভরদুপুরে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছে পূর্ণতা। শাড়ি ছেড়ে সালোয়ার কামিজ পরে বেরিয়েছে। উত্তেজনায় মৃদু কাঁপছে পূর্ণতার হাত পা। ওড়না দ্বারা মুখ ঢেকেছে। কাঠফাটা রোদ্দুরে শরীর পুড়ে যাচ্ছে। রাস্তাঘাটে জনসংখ্যা কমে এসেছে। পূর্ণতা শহরের পিচঢালা রাস্তা পেরিয়ে গ্রামের সরু রাস্তায় পা রেখেছে।